যেই মায়েরা আছেন, যেই বাবারা আছেন, ছেলেকে আর সিঙ্গেল রাইখেন না, বিয়েটা দিয়ে দেন। আমার তো মনে হয় শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না যুবক ভাইরা, ল্যাপ দিয়ে দূর হবে না। আমার শীত দূর করতে আমার ঘরে আমার বউয়ের দরকার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম। অনেক মেয়েকে দেখলাম বোরকা পরে ওখানে দাঁড়িয়ে আছে। মেয়েদেরকে বলবো, বোরকা পরলে দিনদার হওয়া যায় না। রংপুরের পার্কে যত মেয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ মেয়ে বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। এবার আলী আমর বিন মারহাবের সামনে দাঁড়িয়ে গিয়েছে। আমার দিকে একটু তাকাবেন, টাইম is two short, মাত্র তিন মিনিটে বলতে চাই। আমর বিন মারহাবের হাইটটা অনেক লম্বা, আর আলীর হাইটটা এত ছোট। আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় এভাবে দেখতে হবে, আর আলীকে যদি আমর বিন মারহাব দেখতে চায়, বুঝতে পারছেন ব্যাপারটা? একজন গুঠু আর একজন লম্বু, এতটা কম বেশি। তো আলী তার সামনে গিয়ে ঢ্যাং ঢ্যাং করে দাঁড়িয়ে গিয়েছে। দেখেন, তাওয়াক্কুল থাকলে আল্লাহ বিজয় দান করে কেমন করে। তো আলী বলছে, আমি আপনার সঙ্গে যুদ্ধ করতে চাই। তো আমর বিন মারহাব টিটকারি মেরে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, এই বাবু তুমি কে গো, এই বাবু তুমি কে? এটা আরবি ভাষা তর্জমা। এই বাবু তুমি কে? আলীর কলিজায় লাগছে, আরে বেটা আমি হলাম আসাদুল্লাহ আল গালেব, ও আমার বাবু কয় কেন? এবার আলী বলছে সুন্দর করে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা। এমন সিংহ যখন সে জঙ্গলে অ্যাটাক করতে যায়, তার শিকার না হওয়া পর্যন্ত তার আক্রমণ থেমে যায় না, তাকেই বলা হয় হায়দার। আল্লাহু আকবার। বলছে, ও আচ্ছা আচ্ছা, ও তোমার নাম হায়দারা, আরে বাবু তোমার আসল নাম কি তাই বলো। আলী বলছে, ইসমি আলী, আমার নাম আলী। হ্যাঁ, আনতা আলী? বলছে ইয়েস আমি আলী। বলছে আনতা আলী বিন আব্দুল মুত্তালিব, এই তোমার বাপের নাম কি আব্দুল মুত্তালিব? বলছে না, আনা আলী বিন আবি তালেব, ওইটা আমার দাদার নাম, আমার বাপের নাম হচ্ছে আবু তালেব। বলছে হায় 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 হায়, তুমি তো আমার ভাতিজা, তোমার বাপ তো আমার ভাই লাগে। ইরজা ফাইন্নী লা উকাতিলু সিবিয়া, হে আলী গো ব্যাক, ফিরে যাও, আমি তো আমার ভাতিজার গায়ে, এই ছোট্ট একটা নিষ্পাপ বাচ্চার গায়ে হাত তুলতে পারি না, যাও যাও যাও। এবার আলীর মাথা গরম হয়ে গেছে, বলছে আরে বেটা তুই কাকে ভাতিজা বলিস, তুই কাকে বাচ্চা বলিস? আয় না যুদ্ধ করতে, একটা কোপ মারবো তোর কল্লা চল্লিশ হাত দূরে গিয়ে পড়বে। আল্লাহু আকবার।
এবার আমর বিন মারহাবের মাথা গরম। আচ্ছা আপনারা বলেন তো, রংপুরের যে যুবকটা পাঁচই আগস্টের আগে সর্বপ্রথম বুকটা পেতে দিয়ে গুলি খেয়ে শহীদ হয়েছিল, ওই যুবকটার নাম কি? আপনারা যদি জালেমের দালাল না হন, আমাকে উত্তর দিতে এক চুল পরিমাণ ভয় পাবেন না। আচ্ছা, শহীদ আবু সাইদ রাস্তায় বের হয়ে রংপুরের বেগম রোকেয়া হলের সামনে কারো বুকে গুলি করেছিল? এত আস্তে বললেন কেন? গুলি করেছিল? কারো পেটে গিয়ে চাকু করেছিল? কাউকে আঘাত করেছিল? আমার ভাই ভাই কাউকে আগ বাড়িয়ে মারতে চায় নাই, আপনারা আমার ভাইয়ের বুকে গুলি করলেন কেন? এর মানে কি? মুসলমানরা কাউকে আগ বাড়িয়ে মারতে চায় না, বাট যেই হাত মুসলমানকে ধ্বংস করতে চায় ওই হাত আর ক্ষমতার চেয়ার মুসলমান ভেঙে গুড়িয়ে দেয় রংপুরের ভার আমার। আমর বিন মারহাবকে ডাক দিয়ে বলছে আলী, হ্যাঁ আমর বিন মারহাব, আমি তোর আগে মারবো না, তুই আমাকে আগে মার, তুই মারার পরে আমি তোকে ডিফেন্স অ্যাটাক করবো। এই যুবক, তোমার ডিফেন্স অ্যাটাক মানে বোঝো না? মানে আমি তোমার আকবারে মারবো না, তুমি যখন আমাকে মারবা তখন তোমাকে বুঝাই দিব কত ধানে। আলী বলছে আয় তুই আমাকে মার আগে। কেমনে বুঝাই? আমর বিন মারহাব টু স্টেপ ব্যাক, পেছনে গেছে। Two legs are, look at this, two hands, two legs are attached together, দুইটা পাকে একসাথে করেছে, তরবারিটা সামনে নিয়েছে। আমর বিন মারহাব এক লাফ দিয়েছে, শূন্যে ভেসে উঠেছে। তরবারিটা পেছন দিক থেকে নিয়ে আলীর ডান কাঁধে একটা কোপ দিয়েছে। আলী তার জুলফিকারটা তুলে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আরে যেই আঘাতে আলীর দেহটা দুই আখান হয়ে যাবে, তাওয়াক্কুল থাকার জন্য ওই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে না। আলী বলছে, সোনামণি এবার তুমি তৈরি হয়ে যাও, কে ভাতিজা আর কে চাচা তার হিসাব এখন হয়ে যাও। এবার আমর বিন মারহাব থরথর করে কাঁপছে, এত আঘাত করলাম একটা চুল বার করতে পারলাম না, how come it possible? Bus Ali two step back, পেছনে আসছে, দুইটা পা একসাথে করেছে, একটা লাফ দিয়েছে জমিন থেকে উঁচুতে, আর তরবারিটা নিয়ে জুলফিকারটা নিয়ে এভাবে উঁচু করে বলছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটা কোপ যখন আমর বিন মারহাবকে দিয়েছে, একটা কোপের আঘাতে আমর বিন মারহাবের ঢাল ভেঙ্গে পুরোটা দেহ দুই আধখান হয়ে জমিনে ছিটকে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমার সামনে টেবিল না থাকলে আমি বুঝাই দিতাম আলী সেই দিন কি করেছিলেন। আলী তার দুইটা দেহকে লাথি মেরে মেরে একসাথে করেছে, বাম পা তার বুকে তুলে দিয়েছে আমর বিন মারহাবে, আর বলছে, এই বেটা, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ। আরে তুই আমার মারবি, তুই আমারে মারবি? আরে বেটা, তুই তো পাথর পূজারি, তুই তো মূর্তি পূজারি, আর আমি আমার আল্লাহর উপরে তাওয়াক্কুলকারী বান্দা। আমার মতো তাওয়াক্কুলকারী বান্দাকে মারা তো দূরের কথা, তু মেরা এক বাল ভি বাঁকা নেহি কর সকতা। তার মানে কি চিন্তা করলেন? আমাদের দল যদিও সংখ্যায় কম হয়, বাট আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সামনে আগাতে পারি, আগামীর পার্লামেন্ট আল্লাহর কোরআন ছাড়া চলবে না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সবাই দুই হাত তোলেন। Everybody raise your two hands, everybody, everybody, সবাই একটু কাশি দেন। মাশাআল্লাহ, হাতটা মুষ্টিবদ্ধ, হাতটা মুষ্টিবদ্ধ। এবার একটু আমি যা বলবো তা বলার ট্রাই করবেন। বলেন আল্লাহ। এটা আগের মতো হয় না। আরেকবার আল্লাহ, আমি তোমার কাছে দিল থেকে তওবা করছি। আল্লাহ, আজ দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাবে। আল্লাহ, আমি আমার অতীতে যা অন্যায় করেছি, যা পাপ করেছি, যা গুনাহ করেছি, ও আল্লাহ, আজ এই মাহফিলে তোমার কাছে দিল থেকে তওবা করছি। একটু বলেন, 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 তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। বলেন সবাই আওয়াজ দিয়ে আমিন। দুই নাম্বার ওয়াদা, ওয়াদা শেষ হবে হাত নামাবেন, আগে হাতটা একটু এভাবে ধরে রাখেন। বলেন আল্লাহ, আমি ওয়াদা দিলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো ছাড়বো। এবার হাতটা উঁচু করেন। আমি এবার যেভাবে বলবো সেভাবে বলবেন। বলেন না। হাতটা নড়ে নাই, আওয়াজও পাই নাই। না, আরো জোরে সবাই মিলে না। আল্লাহ, তুমি আমাকে নামাজি বান্দা হিসেবে কবুল করে নাও। পড়েন সবাই আওয়াজ দিয়ে আমিন। হাত নামাও, হাত নামাও। আমার তো মনে হয় আজকে পঁচানব্বই ভাগ যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। যেই মায়েরা আছেন, যেই বাবারা আছেন, ছেলেকে আর সিঙ্গেল রাখেন না, বিয়েটা দিয়ে দেন।
আমার তো মনে হয় শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না যুবক ভাইরা, ল্যাপ দিয়ে দূর হবে না। আমার শীত দূর করতে আমার ঘরে আমার বউয়ের দরকার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম। অনেক মেয়েকে দেখলাম বোরকা পরে ওখানে দাঁড়িয়ে আছে। মেয়েদেরকে বলবো, বোরকা পরলে দিনদার হওয়া যায় না। রংপুরের পার্কে যত মেয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ মেয়ে বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। কিন্তু যে মেয়ে পার্কে গিয়ে বোরকা পরে প্রেম করে বেড়ায়, আমার বলতে মনে চায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করে পড়ে সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই কেউ উঠবে না, এই ছেলে মেয়ে, এই বসো। দোয়ার সময় উঠে যায়, অভদ্র কোথাকার। খবরদার, হ্যাঁ তোর বিয়ে হবে না কিন্তু, খবরদার, বসে থাক। আল্লাহ রাব্বুল আলামিন এই মাতপুরে কলিজার টুকরা যুবক ভাইয়ারা।